এর আগে আমি একটা লাউয়ের ভিডিও শেয়ার করেছিলাম, সেটা প্রথম থেকে লাস্ট অবধি দিয়েছিলাম, তবুও ওই ভিডিওটায় অনেক কমেন্ট করে পেয়েছি, প্রায় 1200-1400 মতো কমেন্ট এসেছিল। তো সেখানে অনেকেই কমেন্ট করেছেন যে দিদি লাউ গাছ প্রথম থেকে আপনি যদি দেখাতেন মানে আরেকটু ভালো হতো। তো ওই জন্য আমি এবার লাউ গাছ বীজ দেওয়া থেকে শুরু করেছি, আর কিভাবে মাটি প্রিপেয়ার করছি আর বস্তাতে কিভাবে চাষ করব, এভরিথিং এই ভিডিওটাই আমি শেয়ার করব, যাতে প্রত্যেকের সুবিধা হয়। আর এই ভিডিওটা আমি ছোট ছোট করে প্রত্যেকটা স্টেপ নিয়ে নিয়ে আপনাদেরকে পার্ট 1, পার্ট 2, পার্ট 3 যতগুলো পার্ট হবে প্রত্যেকটা পার্ট আমি আপনাদের কাছে শেয়ার করব। জাস্ট আমার লাউ চাষ করার পদ্ধতিটা শেয়ার করব। তো চলুন দেখি কিভাবে আমি লাউয়ের প্রথমে বীজ দিলাম আর মাটি তৈরি করলাম, সেটাই আপনাদের কাছে শেয়ার করি। এখন এই ছোট ছোট প্যাকেটে চারা করব। এটা কম্পোস্ট মেশানো মাটি, আর পাঁচটা নিয়ে এসেছি, দুটো লাগাবো, দুটো লাগালেই যথেষ্ট।
এটা পাঁচটা চারা হয়েছে, দুটো জায়গায় দিব,
এই দেখুন জাস্ট এই
এখানে দিলাম, হ্যাঁ
হ্যাঁ দিয়ে দেবো, আর এটাতেও দিয়ে দেবো, দিয়ে জল দিয়ে রেখে দেবো। যখন চারাগুলো বেরোবে বড় হবে তারপরে ফাইনাল পটে দেবো, এখন আর দেবো না।
অনেকদিন হয়েছে আমাদের।
এই দেখুন এবার জল দিয়ে রেখে দিয়েছি। এখানে পুরো এক বস্তা এই দেখুন সবজির খোসা, পুরো এই দুটো বস্তায় সবজির খোসা দিয়ে পূরণ করে রেখেছি।
এই সবজি দিলাম,
তলে শুধু একটা লেয়ার মাটি দিয়েছি, আর তারপরে পুরোটাই সবজির খোসা আর এই নিম খোল দিয়েছি, আর তার সাথে উপরে এই দেখুন একটা লেয়ার মাটি দিয়ে রেখে দিয়েছি।
করছি
অনেকটা রেডি হওয়ার পথে চলে আসছে, তবে আজকে বীজ দিয়ে দিব, বীজ থেকে চারা বেরোবে, একটু বড় হবে, তারপরে পুরোপুরি যখন রেডি হয়ে যাবে তখন এই মাটিতেই আমি এই লাউ চাষ করবো। এই দেখুন, এই দেখুন এটা লাউয়ের উপযুক্ত হয়ে যাবে চারা বেরোতে বেরোতে।
এবার আজকে আলগা করে দিলাম। থাক,
এই চারা দুটো রেডি হয়ে গেছে, লাগিয়ে দেবো এগুলো। এবার মাটিও রেডি হয়ে গেছে।
দেখুন আজকে লাউ গাছটা লাগাবো, মাটি কমপ্লিটলি রেডি হয়ে গেছে। তাই মাটিটা কমপ্লিট হতে মোটামুটি 3 মাস কিন্তু সময় নিল। এর আগে কিন্তু লাগানো যাবে না, মাটি প্রিপেয়ার করে আপনাকে রেখে দিতে হবে। এই দেখুন আজকে লাগানোর মতো পরিস্থিতি হয়ে গেছে। এর ভেতরে কত গাছ হয়ে গেছে দেখো। তো পর্তুলিকাগুলো ফেলেছিলাম, ওগুলোরও গাছ হয়ে গেছে, সব পচে মুচে সব গাছ হয়ে গেছে। ঠিক আছে,
এই দেখুন মাটিগুলো শক্ত হয়ে গেছে, খুচিয়ে নিচ্ছি, মানে ফুললি কম্পোস্ট হয়ে গেছে। কম্পোস্ট মাটি সব কিছু দিয়ে এখন মিশিয়ে রেখে দিয়েছিলাম লাউয়ের জন্য, মাটিটা একবার পারফেক্ট হয়ে গেছে। এই দেখুন কত সুন্দর হয়েছে। এরকম মাটিতে আপনাকে লতা জাতীয় গাছ দিতে হবে। এই মাটিতে দুটো গাছ দেবো এবার।
পাতা সব পচে একবারে কিভাবে সার হয়েছে দেখুন। তো লাউ গাছ লাগালে আগে আপনারা মাটিটা প্রস্তুত করবেন। হ্যাঁ, এই দেখুন এই গাছ দুটো রেডি হয়ে গেছে, আমি বীজ দিয়েছিলাম, তো বীজ থেকে রেডি হয়ে গেছে, আজকে লাগাবো। এই দেখুন ভেতর থেকে তুলে নিচ্ছি, সবগুলো পচে গেছে। 3 মাসের, 2.5 থেকে 3 মাসের আগে কিন্তু এ হবে না, কম্পোস্ট হবে না। হ্যাঁ, এবার এখানে দেখুন প্লেন মাটি দিচ্ছি আমি, খুঁড়িয়ে নিয়ে, আর একটু গোবর সার। এই দেখুন আবার একটু মাটি লেয়ার দাও, হ্যাঁ আর একটু দাও, হ্যাঁ এবার গাছটা বসাবো। এই দেখুন, হ্যাঁ দেখে নাও আগে হচ্ছে কি, একটু বসিয়ে, হ্যাঁ এ পর্যন্ত ঠিক আছে, খোঁড়ানোটাকে দেখে নেবেন। এই দেখো এরপর এই মাটি দিয়ে দিব, আর এই দেখুন গোবর সার দিয়ে দেবো। এটা কিন্তু নিমের পাতা টাতা সব দিয়ে কিন্তু পচাতে দিয়েছিলাম, এই জন্য নিমখোল টিমখোল কিচ্ছু দিলাম না, কারণ সব কিছু দেওয়া আছে টোটালি। আবার পরে যখন লাগবে তখন আবার দেবো, পরে যখন আমি মিক্সড একটা ফার্টিলাইজার ইউজ করব তখন আমি দিয়ে দেবো। এখানে এইভাবে এটা লাগালাম। আর এখানে এই যে কম্পোস্ট তুলে রাখলাম, এটাও সাইডে দিয়ে দিব, এগুলোও তুলে তুলে দিয়ে দাও। হ্যাঁ এই দেখুন এগুলোও দিয়ে দিব। আর অন্য কোনো মাটি ইউজ করছি না, যেহেতু এটা এর জন্যই তৈরি করতে দিয়েছি, তো এই মাটিটাই আমি দেবো, অন্য কোনো মাটি দেবো না। এই দেখুন মাটিটা নিয়ে দেখুন দিয়ে দিলাম। এটা একেবারে রেডি হয়ে গেল এই গাছটা। এটা এবার রেডি করছি, এটাকেও এই দেখুন কিছুটা তখন তুলে নিয়ে একইভাবে আমি তুলে নিয়ে এটাকেও রেডি করে আপনাদেরকে দেখাচ্ছি। একইভাবে এটাকে লাগিয়ে দিলাম। এবার শুধু জাস্ট একটু প্লেন জল দিয়ে ভিজিয়ে দিব। এবার কি কি খাবার দিই সব আপডেটগুলো আপনাদের কাছে শেয়ার করবো।
আর কিছুই করার দরকার নাই, এভাবে রেখে দিন। আর আপনারা যারা এখনো লাগাননি তারা আমি যেভাবে বীজ থেকে চারা করেছি ওইভাবে করুন, আর ঠিক এইভাবে মাটি তৈরি করে লাগিয়ে দিন, ইনশাল্লাহ দেখবেন রেজাল্ট ভালো পাবেন। আর এরপরে নেক্সট আমি আপডেটগুলো সবকিছুই দেখাবো, কি খাবার দিলাম, কিভাবে মাচাতে তুললাম, কতটা বড় করছি, কিভাবে কাটিং করছি সব। তো এই পর্যন্তই, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে।